আপনি কি জানেন শুধুমাত্র HTML শিখেই আপনি অনলাইনে টাকা ইনকাম করতে পারেন? অনেকেই ভাবে কোডিং মানেই অনেক কঠিন, কিন্তু সত্যি কথা হলো HTML হচ্ছে সবচেয়ে সহজ এবং বেসিক ওয়েব ডেভেলপমেন্ট ল্যাঙ্গুয়েজ। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে HTML শিখে আপনি ঘরে বসে ইনকাম শুরু করতে পারেন। HTML হলো ওয়েবসাইট বানানোর মূল ভিত্তি। যে কোনো ওয়েবসাইট যেমন ফেসবুক, ইউটিউব বা নিউজ পোর্টাল সবকিছুই HTML ব্যবহার করা হয়। তাই আপনি যদি শুধু HTML শিখেন, সেটাই আপনার ওয়েব ডিজাইনের প্রথম দরজায় নিয়ে যাবে, আর এই স্কিল দিয়ে আপনি কাজ শুরু করতে পারবেন। এবার আসুন মূল কথায়, HTML শিখে টাকা আয় করবেন কোথায় এবং কিভাবে। HTML শিখে ইনকাম করার পাঁচটা জনপ্রিয় এবং সহজ মাধ্যম হচ্ছে: নাম্বার 1, ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস যেমন ফাইবার, আপওয়ার্ক এবং freelancer.com ইত্যাদির মাধ্যমে আপনি HTML যদি শিখে, তো সেইখানে যদি আপনি HTML web page বা ওয়েবসাইট যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার 2, আপনার যদি HTML এর কোডিং যদি জানা থাকে, তাহলে আপনি লোকাল মার্কেটে ওয়েবসাইট ডিজাইনের ছোটোখাটো কাজ করার মাধ্যমে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার 3, আপনি নিজে HTML শিখে ব্লগিং বা নিজের ওয়েবসাইট তৈরি করে বিজ্ঞাপন থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার 4, আপনি যদি HTML coding যদি ভালো পারেন বা HTML coding যদি করতে পারেন, তাহলে আপনি ইউটিউবে HTML এর কন্টেন্ট বানিয়ে বা HTML এর কোর্সের মাধ্যমে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো এছাড়া হলো কি অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মের ভিতরে আপনি হলো কি কোর্স লঞ্চ করে HTML এর, তো সেখান থেকে কিন্তু আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারেন। কারণ হচ্ছে কি HTML অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে কি HTML শিখতে চায়, তো আপনি আপনার কোর্সের মাধ্যমে তো সেখান থেকে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। এগুলোই হচ্ছে HTML শিখে আপনি ইনকাম করতে পারেন এমন জনপ্রিয় মাধ্যম। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আসলে HTML শিখলে কত টাকা আয় করা যায়? ফাইবারে শুধু HTML related ছোট কাজ করেই আপনি প্রতি প্রজেক্টে $10 থেকে $50 পর্যন্ত আয় করতে পারবেন। লোকাল মার্কেটে ছোট ওয়েবসাইট বানালে 3000 থেকে 10,000 টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। আর যদি নিচে ব্লগ বানান, লং টার্মের বিজ্ঞাপন থেকে মাসে কয়েক হাজার টাকা ইনকাম করা সম্ভব। যদি আপনি একদম নতুন হয়ে থাকেন, তাহলে প্রথমে HTML শিখুন ইউটিউবের ফ্রি টিউটোরিয়াল দেখে এবং W3 school বা ফ্রি কোড ক্যাম্প থেকে প্র্যাকটিস করুন। টিউটোরিয়ালগুলো দেখে প্রতিদিন ছোট প্রজেক্ট বানান, যেমন হচ্ছে একটা পোর্টফোলিও ওয়েবসাইট বা পার্সোনাল ব্লগ পেজ বানানোর চেষ্টা করুন। শুরুতে নিজের ওয়েবসাইট বা ওয়েব পেজ বানিয়ে সেটাতে প্র্যাকটিস হিসেবে ব্যবহার করতে পারেন। কারণ হলো আপনি যত বেশি প্র্যাকটিস করবেন, আপনি কিন্তু তত দ্রুত HTML এর কোডিং কিন্তু আপনি আয়ত্ত করতে পারবেন, শিখতে পারবেন। আজকে আমরা HTML এর বেসিক, HTML কি, HTML কি কি কাজে লাগে, HTML শিখতে পারলে কিভাবে আপনি টাকা ইনকাম করতে পারবেন, এইগুলো শিখলাম। আপনি যদি HTML শিখে নিজের জন্য একটা ওয়েব পেজ বা ওয়েবসাইট তৈরি করতে চান, এবং যদি আপনি HTML শিখে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে অনেক টাকা ইনকাম করতে চান, তাহলে আপনার সামনে অনেক বড় একটা সুযোগ আছে। কারণ ইউটিউবে আমি একটা ফ্রি কোর্স লঞ্চ করেছি, তো সেইখানে আমি দেখাচ্ছি কিভাবে আপনি HTML এ কোডিং করবেন এবং কিভাবে আপনি HTML এ কোডিংটা করে আপনি একটা ওয়েব পেজ বা একটা ওয়েবসাইট বানাবেন। তো HTML শেখার সেই কোর্সটির লিঙ্ক এই ভিডিওটার ডিসক্রিপশনে দেওয়া আছে। তো আপনারা হলো কি ওই কোর্সটি ভিডিওগুলো দেখে আপনারাও কিন্তু HTMLটা শিখে আপনারাও কিন্তু খুব সহজে ওয়েব পেজ এবং ওয়েবসাইট কিন্তু আপনারা তৈরি করতে পারবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা টাকাও কিন্তু ইনকাম করতে পারবেন। তাহলে আর দেরি কেন, আজ থেকেই HTML শেখা শুরু করুন এবং নিজের কেরিয়ার ও অনলাইনে ইনকামের একটা প্ল্যাটফর্ম তৈরি করুন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে একটা লাইক দিন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা কমেন্ট করে জানান। আর এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।